এই মাসত আর রসুলের আল্লাহ দাওয়াত দিয়ে খড়ে লগিয়ে ঘুমেতে ছিলেন নবী নিশীথ রাতে, জিবরাইল এলো ঘুম ভাঙাতে। ঘুমেতে ছিলেন নবী নিশীথ রাতে, জিবরাইল এলো ঘুম ভাঙাতে। পূর্ণ রজবের সাতাইশ রাতে জিবরাইল এলো ঘুম ভাঙাতে। খানা ডাকাত দে, খানা ডাকাত দে, নুরুন নবীরে ডাকাত দে। বলে উঠো উঠো খামেলিওয়ালা, সালাম জানাই তোমায় আরশেওয়ালা। বলে উঠো উঠো কামলিওয়ালা, সালাম জানাই তোমায় আরশেওয়ালা। সহে না তোমার বিরহ জ্বালা, তাই মিলন মাগিছে তোমার সাথে। জিবরাইল এলো ঘুম ভাঙাতে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সাতাইশ তারিখকে লাইতুত দাওয়াত দিয়ে আল্লাহ লইজাত দাও ভাই। আর সে পলক সাইর কি রব সে মোলাকাত কি, নূর সে নূর মিল গয়ে ওয়াসতে পর্দা নতি। সুবহানাল্লাহ। है मिलन है मुहिबू के जरा देख ले, नूर नाला नूर, नूर नाला नूর है, जात अल्लाह पाक है, सल्ले अला मोहम्मद बशर में आया है मगर नूर। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর রসুলের এনে মানুষের কবার ফরাই দে, কিন্তু নূর। কদ জাআকুম মিনাল্লাহ নূর। আল্লাহ নুরুন নবীরে কি কদ দে? নূর, নূর কদ দে। ইন্দুজ্ঞ শেঠ বাতি জ্বলের, উন্দিজ্ঞ জলের শেঠ এনি হয় না? হ্যাঁ, ওগো পাঁচ টিকে মোমবাতি ধরাইলে আইলে বাতি বে কবে তুই আনলো মস্কারি করার দে না। এটা যদি পাঁচ টিকে মোমবাতি জ্বালাইলা কি ইবে কবে তুই আনলো কবে না, তোর তুন আর পাওয়ার বেশি। যত হাসে নিব মোমবাতি বে, মোমবাতি গলনত তাইব বে জ্বলনত তাইব, ঠিক না?
জিব্রাইল আলাইহিস সালাম কদে দয়াল নবীর যে নূর মোবারক আয় দেখি তরাতরি আই ডাগতুন সরি গে গই, কিছুক্ষণ তাইলে আই জিব্রাইল ইমামুল মালাইকার নুরিয়ান গলি যেতুকুই। আল্লাহ আম নুরুন নবীরে এরকম পাওয়ার নুরিয়ান দান করি কি বড় করে হন। আহা, আর আবার বড় হইল ভাই জিব্রাইল, জিব্রাইল আলাইহিস সালাম জিব্রাইল হদি ইমামুল মালাইকা মানে ফেরেশতা সর্দারেরই। সালাতুনিয়া সালাতুনিয়া আও জিব্রাইল অমাজননিয়ল উনন খতানো হইউ। জিব্রাইল লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, বিয়াস্ত ঢুকো, তোমার যেটা পোশাক ভালো লাগে এরকম একটা পোশাক আমার দয়াল নবীর জন্য নাও, দুলা সাজিয়ে আমি আল্লাহর কাছে লামকামে নিয়ে আসো। পোশাক লদ্দ করতুম উগো বোরাকের জগত তুমি উগো বোরাক লগই হ্যাঁ কোটি কোটি বোরাক উগো বলে উই তুই তুই সবর ফানি সারি খাঁদের সান হওয়াইলে। তো জিবরাইল আলাইহিস সালাম কত এত হাজার কোটি বোরাক দিবে খাঁদার কা অবরাক তুই খাঁদর কা কথা খবর পাই দে আর ভিডিওর উদ্দি বলে ইমামুল আম্বিয়া সোয়ার হইব, ইয়ালে খুশিতে খান্দি দে, খুশিতে খান্দি দে। জান্নাতি পোশাক লই, জান্নাতি বোরাক লই জিব্রাইল আলাইহিস সালাম দয়াল নবীর ঘর মোবারক মা উম্মে হানির ঘরত আইসে, গভীর রাইতে আইসে না। আতাজানুনা লি বিদুখুল, ইয়া রাসূলুল্লাহ ইজাজত দিলে ঢুকিতে এরকম দে। আল্লাহ কদ জিবরাইল খন্ডক্য কথা কদ দে খাতুন টুকু দে না ইজাজত তো দেখিলে গড়ার সিওলো নলারিস কদে ভিতর তুই সিটকানি মারান নে তো ডাকা দেখিলে আর রসুলের গুমিয়ান গোড়া জগত তো আফজল এর লেগে ব্যাটারি ঠান্ডা হয়ে গেল। বড় করে কও না, জোরে মাতিলে কমলা দেরি। মাঝে মাঝে ওয়াজত কই দিন উন না, খন বুড়া মানুষের যদি খোয়া যায় অজাটা আঁচ শৈলের বস্তাও আলগাই দ, যেটা কদে সাইট বস্তা আলগাইম দে বলিবে এখন আর সদা যাটা বস্তাইবে তোমারে দি ফেলাই দে, সদ তৈলি তুই সাইট এগুন দে দে লাইনিবে ফুরা পাবিলেই দে, উন লাভ সারা কথা না কর দে।
তাহলে তো সাইড।
আল্লাহ জোরে মাতিবে তৌফিক দোক। ইবা আবাজ করি বেলে দোয়া কর কি দি ওই চলে বস্তার দিকে জোরে করি মৃত্যু। অজিবরাইল খর নলাইগো দরজা নটুকটুকাইও তো কেন করতে? আর রসুলের সাল মোবারক আছিল যে খেজুর পাতার কত সালেরে ফাঁক কর, সুবহানাল্লাহ নকইল। বরাকেরে বা দিলা গো জান্নাতি পোশাক কোন ভূগোল লাগো বরাকেরে দূর সালেরে কি কর ফাঁক কর, সাল ফাঁক করিয়ে রে জিব্রাইল আলাইহিস সালাম আর নুরুন নবীর ঘর দুঃখ না। রসুল পাক গুম কেন নবীন ন জানে দে না আয় গিলে উজি ফুরি যাইও, আল্লাহ মহব্বত লাইলে আরে টানি লই যাইব, আয় এনে গিলে যাইও। অবারি তাআলা আপনার মাহবুব নবী তো শুয়ে রইলেন ঘুমন্ত অবস্থায়, কি করে ডাকবো? খবরদার আর রসুলের শরীরে দান নদ্য, ইবে ইমামুল মালাইকে ইবে রগত দান নবীর শরীরত কি নদ্য তো কল্য করি ডাকো, কত কল্য করি ডাকিবে জানো নি? ইনসানের জিল বলতে গরম খ, ইনসানের আর মানুষের জিলবে কিন্তু ফেরেশতা জিলবে ঠান্ডা, যখন মানুষের জিলবে ফেরেশতা জিলবে ঠান্ডা। তো জিবরাইল আলাইহিস সালামের আল্লাহ শিখাই দে দে তোমার জিব্বা গান আর নুরুন নবীর বুঝা আঙ্গুলের মধ্যে বাজাই দাও। কেন করি ইজ্জত করের আল্লাহ হইলে করি মহব্বত করের, একখানা করে চিন্তা করো। জিব্রাইল আলাইহিস সালাম নুরানি জিব্বা মুবারক দয়াল নবীর বুড়া আঙ্গুল মুবারককে লাগাই দিলেন, ঠান্ডা লাগিয়ে মত্তর খবর হইয়ে না, এখন বড় করে কও না। ইয়া আখি জিব্রাইল, অবাই জিব্রাইল এদুল্লাইতে মান খাউলা এখন উদ্দেশ্য আই গেলা গই। ইয়া রাসূলুল্লাহ খন উদ্দেশ্য আসি দে না, এখানে আসমান অজু চাই থাকো লামকানতুন আল্লাহ রহমতের দরজা সারিয়ে রে আপনি রসুলের ঘরের দিকে তাকিয়ে আছেন, আপনাকে দুলা সাজিয়ে আল্লাহর কাছে নিয়ে যাওয়ার জন্য।
আরশে হক হ্যায় মসনদে রিফাত রাসূলুল্লাহ কি, আরশ হক হ্যায় মসনদে রিফাত রাসূলুল্লাহ কি, দেখনি হ্যায় হাশর মে ইজ্জত রসুলুল্লাহ কি। সালাতুন সালাতুন ইয়া দাঁড়াতো না ইউ. সৃষ্টি জাতের ঊর্ধ্বে যিনি সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টি জাতের ঊর্ধ্বে যিনি সৃষ্টিকুলের শিরোমণি, শেষ জমানায় এলেন যিনি, শেষ জমানায় মায়া মেনার হুজুরায় বারে রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়। সালাতুনিয়া সিজিদায় পড়িয়া রসুল কান্দেন উম্মতের মায়ায়, বারে রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়। সালাতুনিয়া। আলহামদুলিল্লাহ। এ বাবা বেড়ে দিয়ে বুঝো তইলে আইয়ন আর রসুলে গুম ভাঙ্গে না ভাঙ্গে ক উজু বানাইল, দুই রাকাত শুকরিয়ার নামাজ পড়ল। জিবরাইল আলাইহিস সালাম কয়, ইয়া রাসূলুল্লাহ নামাজ কিলে পড়তে লাগবে? আর রসুল কয়, আফালা কুন আবদান শাকুরা, হ্যাঁ কি আল্লাহর শুকর আদায় নগর গম না? এত নবী রসুল আল্লাহরে চাইতে চাইয়ে আল্লাহ কে রে সরাসরি আর আরে মেহমান সাজায় দুলা বানাই যে আল্লাহর কাছে লই যার, আমি আল্লাহর শুকরিয়া আদায় নগর গম না। বড় করি হন।
আহা, আল্লাহর কাছে লই যার হাজার হাজার ঘটনা, মাসকে মাস যাইব গই এরকম ঘটনা গুণ এন আইন টপকা টপকা কই দিব। প্রথম আসমানের লই গিয়ে বন্ধু আছে তখন জিব্রাইল আলাইহিস সালাম, সঙ্গে আছে দিবেন না বন্ধু। এবার তো শত কান ফাঁক আছে, এক কান ফাঁকের আগাতুন গড়া সত্তর হাজার বছরের লাস্তা। জীবের এক কান ট্যাং জমিনত, এক কান ট্যাং আসমানত। ইবে সত্তর ইয়ান আন্ন বুঝাই দেরি। জীবের একখান ফা জমিনত একখান আর মনে করে দিবে এখন এরাই যার কেন ন। জিব্রাইল আলাইহিস সালাম কদ দুনিয়ার আর আসমান আমার জন্য একটা সিঁড়ির মতো, এটা দুই তলা তুটি বেলে সিঁড়ি না জানা থাক হলেরই কদা আসমানের জমিন আয় জিব্রাইলের জন্য একটা তাকের মতো। বড় করে কন আর বাবা নসিবে ধরলে দেইবে দেরি। আল্লাহ সত্তর ফেরেশতা বানাইনি। আল্লামা ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই উগে কিতাব লিখকে মালাইকাতুল কবির, ফেরেশতা কত বড় বানাইনি। পৃথিবীর ফানি হলতে তিন ভাগ, পৃথিবীর ফানি স্থল দে, পৃথিবীর ফানি স্থল। জিবরাইল আলাইহিস সালাম কত গোটা পৃথিবীর ফানি যদি উগ্র ফেরেশতার মাথার উদ্দি ডালি দে চুলে খাই ফেলাইব, শরীরে পড়তো নো, এত্তর ফেরেশতা আল্লাহ বানাইনি। পৃথিবীর তিন ভাগ পানি উগ্র ফেরেশতার মাথার উদ্দি ডালি দিলে চুলে খাই ফেলাইব দে শরীর তলিবে সত্তর। বই বই চিন্তা করো, বেয়াস্তর গেট জিবে দারওয়ান ঠিক করে গিয়ে আল্লাহ, ইবার নাম রিদওয়ান ফেরেশতা। দোজক জিবে ঠিক করে গিয়ে নাম মালাক ফেরেশতা, বেয়াস্তর দারওয়ান। ইবের শরীর কত্তর কইতে ন, ইবের আঙ্গুলের আগাতুন গোড়াতাইতে আতিয়ানের আত কই দেয় সত্তর হাজার বছরের লাস্তা হদ দে। তাহলে ফেরেশতা ইবে সত্তর ইয়ান চিন্তা করো তো এদুর লম্বা এত ফেরেশতা হইলে একখান বিয়াস তো দুইয়ান দরজা আছে, আষ্টুয়ানো ষোলো ওয়ান। একখান বিয়াস তোর দরজা সোট নিচেরই ইয়েন উরের গো এই সকল নি নিচের গো বাইক কেন উরের গো লম্বা, নিচে সোটি বিয়াত। পৃথিবীর মানুষ গেয়ে গিয়ে দিয়ে গুণ, মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ছত্রিশ যা গেয়ে গিয়ে দিয়ে গুণ আছে দে গুণ, কিয়ামত পর্যন্ত মানুষ আইব দে গুণ, বেয়া গুণের বলা লাইন ধরাই তিয়া করাই দিলে এক সোটের মধ্যে সামিল হয়ে যাবে বিলে খদ দে।
সুবহানাল্লাহ। তাহলে ব্যস্ত হত্তর মনে মনে ভাবো গই আজ ছোটর কথা কই দিয়ে কেন নসিবে যদি ব্যস্ত নসিবে ধরে ইতার একাউন্ট রুম দিব কামরা, ব্যস্তর একান কি দিব দে কামরা। ইবে মনটার দে রুম খদ দিন রুমেরই রুম ন ইন দুনিয়া বান বান দুইয়ান খদ দে বুঝছো? রুম জিয়ান দিব ইন দুনিয়া ফান ফান খোয়া দুইয়ান আর জায়গা ঠেলা করিব না তো ঠেলা দে।
দুইয়া
আদা আদা এই আদা আদা এই পড়াবি
আহা কেতুন কেউ চার আঙ্গুল জাঙ্গা ঠেলি খাইবিলে ইউস অভূতের ফুট মরণার দের গোটা জমিন ফিদুর উদ্দি তুলি দিব দাঁত ঠেলিবি নি ক। এখন মরণার দের জাঙ্গার বাক লই নে ওয়ারিস ফাগে ইয়ে ফিডার বাক লই নে কেউ আগেই না তো ঠেলি দেখিলে
না বললা আল্লাহ যা আবার
আল্লাহ এখন বুঝিবে তৌফিক দাও। বিরক্তি লান না আর রসুলের ওয়াড়ার দর দেনা রে
এই যে
আর রসুল পাকের দুলা সাজায় ভাগ্য ভালো সগন না ফরাইতে আর তো নহলে তো মদ খাঁচাইল।
কেন বলি হতা বাইর করে দেখ করে
হুজুর লল্লইছে মিকে ভাইনি তোরা জেন মনে খান কর। আর রসুলের দুলা বানাই লই যান না। আ কিয়ের বর্ণনা দিও? প্রথম আসমান হ কি আসমান
প্রথম আসমান
আল্লাহ বানাই দি নীল রঙের ফানি দি। আর আসমান জিয়েন প্রথম মান দেখি রিয়েন বানাই দি কি দি?
নীল রঙের পানি।
হ্যাঁ আগুন লোজাতে মসজিদ লোজাতে তাকাপ তাকে দিব তোমারা তুমি জোরে মাথে তোমার আবাস একবারে বই গিয়ে আরো জোরে মাতিবে তৌফিক দাও।
আমিন।
লোজাত এতাকাপ তাকে দিব তোমার তুমি আরো জোরে একটা মসজিদ পাড়া গেল আর তোমার আবাস কাটলে বই গেল গো। বিলের মাঝে মারা বোনের গাইল একদম ফাড়া থাই যে খবর এটা জোরে মাথো না এটা কাটান হয়ে গেল গো। বিরিয়ানি ভাত নিজে দুয়ো গলা দিলে এরা দুই গলা লিখে ফেলাবি। জোরে মাতো আল্লাহ জোরে মাতিবে তৌফিক দাও। দেখুন নি অবুক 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 প্রথম আসমান নীল রঙে তাহলে ইয়ান শুধু আসমান ইয়ান কি ফানির।
পানি।
আর রসুলের প্রথম আসমান তুললে জিবরাইল আলাইহিস সালাম, ইয়া রাসূলুল্লাহ ইয়ান প্রথম আসমান নীল রঙের পানি দি। ইসমাইল ফেরেশতা গেটত দিয়ে লইয়ে দরজা খুলে দিল প্রথম আসমানে। উড়িয়ে আর নবী সাইলো প্রথম আসমান। দ্বিতীয় আসমান নান বানার দাল্লা চাঁদি দিয়ে রে হইছে হননি চাঁদি দি। তৃতীয় আসমান বানার দে আল্লাহ থামা দি।
আর নবী সার চতুর্থ আসমান বানাতে রূপা দি, পঞ্চম আসমান বানাতে স্বর্ণ দি, ষষ্ঠ আসমান বানাই দি ইয়াকুত পাথর দি, সপ্তম আসমান বানাই দি মতি পাথর দি। আর রসুল বেগুন চাই বড় করে হোক। ফেরেশতার জন্য একটা মসজিদ বানাইলেন আল্লাহ, বাইতুল মামুর, ফেরেশতার মসজিদ। ইয়ান আল্লাহ বানাই দি জুমারাত পাথর দি। কি পাথর? এনে পাথর নাম কই দে। আর রসুল দে যে পাথর দি মসজিদ বানাইয়ে উগ্র পাথর যদি তো সরাই আনে দুনিয়া টানি, দুনিয়া এক পাল্লাত পাথরই এক পাল্লাত, এবার ওজন তো বাড়িতে আইব। আর রসুল ব্যাগুন চাইল কদু আশ্চর্য জিনিস দেখেন, কোটি কোটি ফেরেশতা দেয় রুকুত, কোটি কোটি ফেরেশতা কি রুকুত, কোটি কোটি ফেরেশতা সিজদাত, কোটি কোটি ফেরেশতা নিয়ত বাঁধান এক এক আসমানত। যারে নিয়ত বাঁধা দিয়ে তার বাঁধা কুলা কুলি নেই, যারে রুকুত দিয়ে রুকুত তো উডন বাজি নেই, যারে নিয়ত বাঁধা দিয়ে নিয়ত আছে, যারে সিজদা দিয়ে কিভাবে আল্লাহর কানুন এই ফেরেশতা হলে পালন করে চিন্তা করো। এখনো সিজদাত। আর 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 মসজিদত হুজুরে যদি বলে যদি সুবাহানা রব্বিয়াল আলা সুবাহানা রব্বিয়াল পাঁচবার কই ফেলা, ইতে তিনবার কই রেখে হুজুর আমার গুণ ইয়ে তুমি উঠো,
হাসি পড়ে খুব খাত বলে।
কিছু কর নেই। হুজুর তো যদি বলে খবর বেশি হয়ে যায় মুসল্লি হই মাত্র উঠি যা দেখো দুজন আর গুণ হয়ে যাবে উড়িতে পারিবি, ঠিক নে? ঠিক মানে হুজুর তুলি ফেলে বিয়ে। কানুন, আল্লাহর কানুন ফেরেশতা হলে কিভাবে পালন করে। আর রসুলের আরশত লই গেল, কুরসিত লই গেল, এক এক জাঙ্গল আর রসুলের দেখার, ব্যস্ত দেখার, দোজক দেখার। সুবহানাল্লাহ না কইলে ব্যাগ গুণ দেখাই আজ আল্লাহর কাছে ন যায়, সিদরাতুল মুনতাহাত লই গিয়ে, মানে জিবরাইলের জিয়ান জায়গা দিয়ে, ইয়ানের নাম সিদরাতুল এন্তেখা মানে শেষেরই, মুনতাহা এন্তেখা, এন্তেখা মানে শেষ, আর যাইবের কোনো সুযোগ জিবরাইলের পর্ব শেষ। এ সিদরাতুল মুনতাহা জিয়ান জিবরাইলের জায়গা দিয়ে ইয়ান দুনিয়াতুন কয়েক গুণ বড় বিলগত দে। জিবরাইলের জায়গা দিয়ে দিয়ে ইয়ান দুনিয়া দুনিয়াতুর কয়েক গুণ বড়। সুবহানাল্লাহ।
জিবরাইল আলাইহিস সালাম কদ অনুজন গই খুঁজকে যাইতাম, কদ লা মকাম, লা মানি নাই, মকাম মানে কোন স্থান। আল্লাহ অনাল্লাহ অপেক্ষা করেন, আল্লাহ দুইজন কুদরত চেয়ার বয়াই লেখকে অনাল্লাহ আল্লাহ আল্লাহ কত হইব। বুখারীর হাদিসত আছে উদুনুম মিন্নি ওয়া হাবিবি, বন্ধু হাসাইও তোমার আই একখানা মহব্বত করি ধরি।
সুবহানাল্লাহ।
লাকিয়া রব্বাহু, সরাসরি আল্লাহরে কোয়ালের চোখে চাই এসে দে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। রসুল পাক মেরাজত এসে মেরাজের বর্ণনা দেন, জান্নাত জাহান্নামের বর্ণনা দেন। এক সাহাবী আর নবীরে প্রশ্ন করলো, হাল রাআইতু রাব্বাক, ইয়া রাসূলুল্লাহ আপনি কি আল্লাহকে দেখেছেন? হাল রাআইতু রাব্বাক।
সুবহানাল্লাহ।
সঙ্গে সঙ্গে আর রাসূল হদ রাআইতু রাব্বি আজ্জা ওয়া জাল্লা ফি আহসানা সুরত, আয় কপালের চোখে আয় আল্লাহরে দেখি, এল্লে সুন্দর আল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
আহা, কল্য করি আল্লাহ আর রাসূলের দেখি, আল্লাহ কল্য করি আর নবীরে চাই, নুরুন নবী কইলে আল্লাহরে চাই, আল্লাহ জানে আর রাসূলও জানে।
খোদা কি আছে হতে।
মেরাজের রাতিয়ে নব্বই হাজার হত ইয়ে বলে আল্লাহর লগে আর রসুলুল্লাহ হাজার তিরিশ হাজার হত ঈদে সরাসরি তোর কথা, তিরিশ হাজার হত ঈদে কেয়ামত শুরু হইতে শেষ পর্যন্ত কি হইব নইব গুণের কথা, আর তিরিশ হাজার হত ঈদে রসুলে জানে আর আল্লাহ জানে, দুনিয়ারে জানতো না দে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
বড় করে কন এ মেরাজের রাতিয়ে তাইলে আর যে শেষ নবীর উম্মত হইতে পারবি, আর আতুন বড় হইলে দুনিয়া তার আছে না? মা আমেনার গর্ভতুন শেখম মোবারকতুন আর নবী দুনিয়া তাই রে। মা আমেনা কথা আনা আসমাউল কালাম, আই নিজের খানেও নিদে। আর ফুয়া শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আই মাত্র জমিন যাতে লাগি সিজদাত পরি শাহাদাত আঙ্গুল আসমানের দিকে তুলে বলতে লাগলো রব্বি হাবলি উম্মতি। তাহলে দুনিয়া তাইছে দে ডাকের ডাকারে আর আরে উম্মতি উম্মত আর আরে। মা আমেনা কথা আমি বুঝতে পারলাম, আমি বুঝতে পারলাম আমার শিশু মোহাম্মদ একজন ছেলে নয়, একজন শিশু নয়, এটা একটা নবী। বড় করে কও না। দীর্ঘ চল্লিশ বছর আর নবী উম্মত হয়ে কান্দে, তাইফের ময়দানত বৃষ্টির মতো নবীরে ভাত্তর মারিয়ে তো উম্মত হলরে বদুয়া ন উম্মত হয়ে কান্দে। সিজদাত পড়লে ওটার নারী বুড়ি ওটার বাড়াল আর নবীর ফিডের উদ্দি তুলি দিত, তো বদুয়া ন করে উম্মত হয়ে কান্দে। শুধু তাই নয়, ইসলাম ও মতান্তরে একশত সাতাইশ খান যুদ্ধ হইয়ে সাতাইশটা যুদ্ধের মধ্যে দয়াল নবী সেনাপতি ছিলেন, শুধু উম্মতের রক্ষা করি ফেললেই। শুধু তাই নয়, হেরা গোহাত গার সুর আর নবী সিজদাত পরিবারে খান্দার উম্মত হল বড় করে কর।
যেটা আজরাইল মালাকুল মউত আর রসুলের রূহ মোবারক লইতে হইছে, এটাই মতো আজরাইলের বুঝল দে, মান লিউম্মতি মিন বাদি, আমি যাওয়ার পর আমার উম্মতের কি উপায় হবে বলো, আমি যাওয়ার পর আমার উম্মতের কি উপায় হবে বলো। আজরাইল কথা কইতে তেমন জিব্রাইলের খবর ল। জিব্রাইল আলাইহিস সালাম আসছে, ও জিব্রাইল মালাকুল মউত আর রূহ লই যেতে কইছে, আই এনে কেনে যাইম আর উম্মতের ফাইসালার কথা ক। শেষ পর্যায়ে জিব্রাইল আলাইহিস সালাম কদ দে, খোদা আনল তো চুক্তি মেরাজের রাতি হয়ে গিয়ে গই, মোহাম্মদ কি উম্মত না যায়েঙ্গা দোজখ, এ ওয়াদা রসুলে খুদা কর চুকে হ্যায়। অনল তো চুক্তি হয়ে গিয়ে গই মেরাজ তো অনর উম্মত দোজখ না যাইব দিয়ে ওয়া রাফানা লাকা যিকরাক। অনতে চিন্তা করা বইত ন, হন নবী হন নবীর উম্মত বিয়াস্ত ঢুকিতে ন হারাম, যতক্ষণ অনর উম্মত আগে বিয়াস্ত ন ঢুকে। শুধু উম্মতল্লাহ কান্দর দে। কিয়ামতের দিন সূর্য মাথার উদ্দি প্রত্যেক নবী রসুলের উম্মতল উম্মতল নবিয়ল বেয়াগুন মুখের জবানের উগ্র শব্দ ইয়া নফসি, আরে বাস। এইটাই মতো রসুলের সিজদাত করে হাতত দে উম্মতি উম্মতি উম্মত আল্লাহ, ঠিক না? ফুলসরাতের ফল তিরিশ হাজার মাইলের ফুলসরাতের ফল সুলুত্তুন সিয়ন কুরুত্তুন উম্মতল যাতে তুলে দিয়ে ফুলসরাতের ফল আর নবী হাত তুলে দিয়ে রব্বি সাল্লিম উম্মতি, আর উম্মতের সহি সালামত তুই বিয়াস্ত দরজাত পৌঁছ। আজীবন খাল্লা হিন্দে দে আর আল্লাহ দয়াল নবী আজীবন খাল্লা হিন্দে দে আর আল্লাহ। আর এই বাতিল কত বড় নিমুখ খারাম, এ ওয়াবিয়ল কত বড় নিমুখ খারাম চিন্তা করো। মাহফিলে তাই দে লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার মোহতম সাহেব জিন্দাবাদ, নারায় রিসালাত আর নবী গো জিন্দাবাদ না ফা আজীবন যে নবী উম্মত হই হই খান্দিল কিয়ামতের দিন খান্দিব, ফুলসারাতত খান্দিব, এই নুরুন নবী গো জিন্দাবাদ। এইসব খানা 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 কইয়ে না নারায় রিসালাত ওয়াবি ওয়াবির মাহফিল কইয়ে না লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার মোহতম সাহেব মোহতমের জিন্দাবাদ দিয়ে মোহতম দিবে এতর ফ্যাট আতরি বার গেলে দুইটাই হইব, ইতারে জিন্দাবাদ দেব ভাই, নুরুন নবী জিন্দাবাদ না ভাই।
জিন্দাবাদ।